মোংলায় অভিযানে অপহৃত নারীকে উদ্ধার ও এক অপহরণকারীকে আটক করেছে কোস্টগার্ড। রোববার সন্ধ্যায় কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। কোস্টগার্ড জানায়, সুন্দরবনে ভ্রমণের উদ্দেশ্যে আসা গত শনিবার মুসাম্মত লিমা খাতুন নামের এক নারীকে কৌশলে বানিশান্তা এলাকায় অপহরণ করা হয়। ভুক্তভোগী নারী দীর্ঘ সময় বাড়িতে না ফেরায় তার স্বামী সোনাডাঙ্গা থানায় সাধারণ ডায়েরি দায়ের করেন। পরবর্তীতে শনিবার সন্ধ্যায় ভুক্তভোগী নারীর স্বামী বানিশান্তা এলাকা থেকে স্থানীয় এক ব্যক্তির সহায়তায় স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করলে সাগর মোল্লাহ নামের এক অপহরণকারী তাদের অনুসরণ করে এবং মোংলা বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে ভুক্তভোগীর ভাই পরিচয়ে জোরপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করে। বিষয়টি কোস্টগার্ডকে অবগত করলে কোস্টগার্ড বেইজ মোংলা থেকে একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই অপহৃত নারীকে উদ্ধার ও অপহরণকারীকে আটক করে।
আমরা খুলনা থেকে ঘুরতে আসছিলাম। একজন লোক আমাকে মানে কথা বলতে বলতে ভিতরে নিয়ে যেয়ে আমার আটকায় রাখছে, রেখে আমার সাথে খারাপ কাজ করাতো সবার সাথে। পরে কোস্ট গার্ড আমাদের এই মোংলা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার করছে। এই জন্য কোস্ট গার্ডদের ধন্যবাদ জানালাম।